আজকে কিন্তু অর্ধেক দামে সোফা দিব আমরা।
লেদার দিয়ে করা হয়েছে একদম প্রত্যেকটা সোফাতে।
হ্যাঁ
এই যে দেখেন এসএস শিটের কাজ করা একদম গর্জিয়াস ভাবে।
আচ্ছা, হ্যাঁ সলিড ফোম দেয়া।
এই যে সলিড ফর্ম, একদম সলিড রাবার ফর্ম দেওয়া আছে, কোনো জোর তোলা ইউজ করা হয়েছে না, একদম মানে এই লেদারটাও আর্টিফিশিয়াল, একদম ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা, কোনো ঝুট টুট নাই, তোলা নাই। হুম হুম হুম
মানে ব্ল্যাক পছন্দ না বিশ্বের কোনো মানুষ নাই, ব্ল্যাক পছন্দ হবে, ব্ল্যাকের সাথে গোল্ডেন পছন্দ দেখেন একদম মানে জোস।
হ্যাঁ নাই। আচ্ছা দেখেন পুরো জ্বলতেছে পুরো। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ওনার মন মতো কালার নিতে পারবে।
হুম
যেখানে হচ্ছে একদম সলিড কফি কালারের মধ্যে, যারা হচ্ছে এক কালার পছন্দ করে তাদের জন্য প্রত্যেকটা সোফায় দশ বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা ওকে, আর গ্যারান্টি থাকবে কত বছর? সোফা।
এগুলো রেস্টুরেন্টের জন্য, যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য সোফা খুঁজতেছেন, ভালো জায়গা পাচ্ছেন না, আমরা একদম কারখানা থেকে আপনাদের কাস্টমাইজ সাইজ, আপনার কালার যে যেভাবে চান বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, হুম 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 যেভাবে চান। হুম ভিডিও যারা হচ্ছে দেশ ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা চাইলে আপনাদের কাছে সোফা নিয়ে ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে আছে সবাই কাছে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অর্ধেক দামে সোফা দিব আমরা। অর্ধেক দামে যারা সোফার কালেকশন নিতে যাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিওটি পুরোটি দেখতে পারেন, কারণ একটা না একটা সোফা তো পছন্দ হবেই। এত সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে ভিউয়ার্স আজকে, এবং প্রত্যেকটা সোফাই কিন্তু অর্ধেক দামে থাকবে। আর আমরা আছি সামিয়া ফার্নিচার, আর আপনারা জানেন যে সামিয়া ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি করে সব সোফার জন্য এত কমে দিতে পারে। আমাদের সাথে আছেন রাহিম ভাই। রাহিম ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস বলবে, আমি আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বাংলাদেশের একদম চ্যালেঞ্জ একটা প্রাইস দেবো, অর্ধেক দামে সোফা পাবে।
হ্যাঁ আচ্ছা, অর্ধেক দামে সোফা দিবেন?
মানে যে সোফা কিনতে পঞ্চাশ চল্লিশ হাজার লাগবে, অর্ধেকের চেয়েও কম প্রাইস থাকবে আজকে।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এইরকম সোফাগুলো যারা নিতে চান স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, কল করবেন। আর যারা হচ্ছে আসতে চান কিভাবে আসবে ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ী কলাপুটি, একদম মেইন রোডের পাশে আমাদের দোকান, এখানে এসে আমাদেরকে নক করলে পাবেন।
ওকে, তো ভাইয়া এই যে আমরা কিন্তু এখন যেখানে ভিডিও করতেছি এটাকে কারখানা থেকে ভিডিও করতেছি সরকারি।
এটা হচ্ছে কারখানা, এখানে কালকে সকালে কাজ হবে, আজকে ভিডিও হচ্ছে।
হুম আচ্ছা ওকে, তো শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
আজ আমরা হচ্ছে ফার্স্ট এটাই দেখাই।
ও ভাই সেই,
দেখেন একদম ফুল হচ্ছে গোল্ডেন কালার লেদার দিয়ে করা হয়েছে একদম প্রত্যেকটা সোফাতে।
হ্যাঁ
এই যে দেখেন এসএস শিটের কাজ করা একদম গর্জিয়াস ভাবে।
আচ্ছা, হুম হুম এটা তো কখনোই সম্ভব না ওঠা।
এই কালারটা একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে। হ্যাঁ একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম
টোটাল সোফাটাই হচ্ছে দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, টোটাল সোফায় দশ বছরের গ্যারান্টি।
এই সোফাটি হচ্ছে two two one five seat, এটার প্রাইস ছিল টি টেবিল সহ আঠাইশ হাজার টাকা।
হুম হ্যাঁ আচ্ছা,
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা টি টেবিল সহ।
সাতাশ হাজার টাকা ভাই টি টেবিল সহ। ওকে বাহ, অসাধারণ একটা বেশ। বুঝতে পারতেছেন এই সোফাটা যদি একটা বড় শোরুম থেকে নিতে চান তাহলে অনেক ডাবল দাম পড়বে,
এটার প্রাইস মিনিমাম ষাট হাজার টাকা থাকবে,
আর এখন ভাই এরা কারখানার দামে দিয়ে দিচ্ছেন।
একদম পাইকারি প্রাইস। এগুলো হচ্ছে আমরা পাইকারি সেল করি, আপনারা যদি এখান থেকে নেন একদম স্বল্প দামে ভালো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে যে এই যে এখানে এটা আছে দেখেন কফি কালারের সাথে, এই যে দেখেন কফি কালারের সাথে এসএস এর কালারটা একদম মানে জাস্ট মানে এই সোফা যদি কেউ দেখে আমাদের এখানে আসলে সোফা নিতেই হবে, কোনো না কোনো একটা পছন্দ হবে আশা করি।
এই যে এটা আমি একটু এই দিক থেকে দেখাই আপনাদেরকে। ভাই দেখছেন দেখছেন কি ওয়াও ভাই, না? হুম আচ্ছা, এই যে দেখেন ফাইভ সিটের অসাধারণ একটা সোফা।
ফাইভ সিটার এটা টু সিট, এই যেখানে একটা ওয়ান সিট, এটা হচ্ছে টু সিট।
হুম আচ্ছা, হুম সেটাও সম্ভব, মানে যেভাবে চান সম্ভব।
যদি কেউ সিঙ্গেল সিট নিতে চায় নিতে পারবে, যদি কেউ বলে টু সিট নিবো সেটাও নিতে পারবে, সে যেভাবে চান সম্ভব।
হুম আচ্ছা,
এই যে দেখেন আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটা সোফাতে এই যে সলিড ফর্ম, একদম সলিড রাবার ফর্ম দেওয়া আছে, কোনো জোর তোলা ইউজ করা হয়েছে না, একদম মানে এই লেদারটাও আর্টিফিশিয়াল, একদম ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ, সলিড ফোম দেয়া। আচ্ছা, কোনো ঝুট টুট নাই, তোলা নাই। হুম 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 ওকে, প্রত্যেকটা সোফাই কিন্তু ওয়াটারপ্রুফ।
প্রত্যেকটা সোফায় আপনি পানিতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এই সোফাটির প্রাইস হচ্ছে only two two one five seat মাত্র একুশ হাজার টাকা
মাত্র একুশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন। তারপর হচ্ছে যে দেখেন এই যে এটা হচ্ছে আপুদের ক্রাশ,
ভাই রে ভাই, এটা কি ভাই? হ্যাঁ, ও ভাই, আমার আমারই তো এত ভালো লাগতেছে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ফুটে আছে, অনেক সুন্দর।
হ্যাঁ মানে
হ্যাঁ, কি মানাইছে।
একদম পিঙ্ক কালারের সাথে গোল্ডেন কালার, দেখেন একদম জোস।
হুম
মানে এটা যদি দেখে, বিশেষ করে আপুরা যদি এটা দেখে মাথা নষ্ট, একদম মাথা নষ্ট, ভাইয়াদেরকে একদম পাগল করে ফেলবে যে সোফা বাসায় নিতে হবে।
হ্যাঁ, মানে নেয়ার জন্য পুরো পাগল হয়ে যাবে ভাই। হ্যাঁ একদম, হ্যাঁ নিতেই হবে।
আর এই সোফা যদি আপনার বাসার যে কোনো দেওয়ালের সাথে রাখেন না কেন একদম ম্যাচ হয়ে যাবে।
হুম মানাবে। হ্যাঁ ওকে, তো হুম রিজনেবল কত?
যদি কেউ এটা নিতে চায় এটা টোটাল প্রাইস একদম রিজনেবল, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় two two one five seat.
মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভাই আমাদের ভিডিও যারা আছে দেশ ঢাকার বাইরে থেকে দেখতেছে, তারা চাইলে আপনাদের কাছে সোফা নিয়ে ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হুম হুম
আর যারা ঢাকার বাইরে আছে সবাই কাছে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
হুম হুম হুম
এই সোফা সেটটি হোম ডেলিভারি নিতে অনলি চব্বিশশো টাকা খরচ হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকায় আপনার বাসায় সোফা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, এটা তাহলে পাচ্ছেন মাত্র কত ভাই?
যদি অর্ডার কনফার্ম করতে চান চব্বিশশো টাকা অ্যাডভান্স করতে হবে।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
তারপর দেখি আরেকটা
তারপরে যে কালারটা দেখেন এটা তো আরো অস্থির কালার, দেখেন মানে পছন্দ হবে না কালার নাই, সবগুলা সোফাই দেখলে আশা করি কোনোটাতেই কোনোটা কম নাই।
অস্থির কালার, মানে মানে এটা যদি হ্যাঁ হুম না গোল্ডেনটা মানাইছে ভাই সেই।
যে দেখেন রেড কালারের সাথে মানে গোল্ডেনটা পড়ছে একদম অনেক, মানে যে এই সোফা দেখলে আপনার নিতে হবে। প্রাইসও একদম আপনার হাতের নাগালে, অনলি একুশ হাজার টাকা, মাত্র একুশ টাকা।
ওকে, কত পড়বে এটা? মাত্র একুশ হাজার। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এত কমে ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে, তারপরে যদি ভাইদের কাছ থেকে না নেন তাহলে কার কাছ থেকে নেবেন ভিউয়ার্স?
এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার যে সোফাটা আছে, এই যে এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটে আছে, যেখানে সিঙ্গেল টু রাখা আছে আলাদা।
একদম এক কালারের। হুম এই যে একটা। হুম
এটা যদি কেউ নিতে সেটার প্রাইস পুরো একুশ হাজার টাকা।
আচ্ছা, তাছাড়াও অনেকগুলো কিন্তু ভিউয়ার্স প্যাক করা আছে, আমরা এদিকে একটু দেখাই। এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ছাড়াও ভাইয়া কেউ যদি চায় কাস্টমাইজ করে নেবেন, নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ওনার মন মতো কালার নিতে পারবে।
হুম
যেখানে হচ্ছে একদম সলিড কফি কালারের মধ্যে, যারা হচ্ছে এক কালার পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা ওকে, হুম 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 হুম
এই যে সিঙ্গেলটা যদি কেউ চায়, টু সিট যদি কেউ চায়, কেউ যদি বলে যে একটা ওয়ান একটা টু, সব রকম ভাবে নিতে পারবে।
হুম হুম
যেহেতু আমরা কারখানা থেকে।
হুম হুম
এই সোফার সেটের প্রাইস হচ্ছে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ চব্বিশশো টাকা নিতে পারবে।
অনলি হুম হুম চব্বিশশো টাকা হলে নিতে পারবেন। মানে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, তারপর বাকি টাকা হাতে পাওয়ার পর দিবে।
মানে আপনি সোফা দেখে পছন্দ কইরা দেখে তারপর টাকা পেমেন্ট করবেন।
হুম
এই যে দেখেন সাদা সাদা কালো কালো, বাংলাদেশে একদম জনপ্রিয় একটি সোফা, মানে জনপ্রিয় ভাইরাল এটা।
ওকে, বাহ। আচ্ছা, সাদা সাদা কালা কালা নাকি? হ্যাঁ, এই দেখেন কত সুন্দর স্টোন করা আছে।
এই যে দেখেন এগুলো কিন্তু টানলেই উঠবে না, স্টোনের কাজ করা আছে এবং কি প্রত্যেকটা সোফায় কিন্তু ওয়াটার তো বললামই, এটার প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ উঠবে না। একদম অনলি বিশ হাজার টাকা ভিউয়ার্স, এত সুন্দর,
এটা দেখেন, এইটা তো কোনো, এটার কোনো কথাই না, মানে ব্ল্যাক পছন্দ না বিশ্বের কোনো মানুষ নাই, ব্ল্যাক পছন্দ হবে, ব্ল্যাকের সাথে গোল্ডেন পছন্দ দেখেন একদম মানে জোস।
এটা কথাই নেই ভাই, কারণ হ্যাঁ নাই। আচ্ছা দেখেন পুরো জ্বলতেছে পুরো। হ্যাঁ
হ্যাঁ, আপনি সোফা বাসায় রাখবেন, কেউ আপনার গেস্ট আসলে বসবে এটা কোথা থেকে আনছে, অবশ্যই জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ অবশ্যই জিজ্ঞেস করবে। হ্যাঁ এত সুন্দর সোফাটা।
যা এবং কি যে সোফাটা যদি আপনি একটা শোরুম থেকে নিতে চান, একটা ব্র্যান্ডিং শোরুম থেকে নিতে চান, এটার প্রাইস মিনিমাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা চিন্তা করা যায় না এই সোফাটা।
হুম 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 আর আপনি দিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা ওকে ভাই, এগুলো কি দেখাবো আমরা? হ্যাঁ এগুলো দেখাই দিই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট সোফা, এই যে এগুলো রেস্টুরেন্টের জন্য, যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য সোফা খুঁজতেছেন, ভালো জায়গা পাচ্ছেন না, আমরা একদম কারখানা থেকে আপনাদের কাস্টমাইজ সাইজ, আপনার কালার যে যেভাবে চান বানিয়ে দিতে পারবো।
রেস্টুরেন্ট সোফা, হ্যাঁ আচ্ছা হুম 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 যেভাবে চান। হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, যেভাবে চান আপনারা সাইজ বলবেন, যেভাবে আপনার পছন্দ ভাইয়েরা কিন্তু বানাই দিতে পারবে।
অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা কথা বলে নিব। হ্যাঁ জি, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি অর্ডার কনফার্ম করতে চান সেক্ষেত্রে প্রত্যেক সেট সোফার সাথে চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ সেটা অ্যাডভান্স করে আপনার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হুম হুম ওকে। আর ভাইয়া যারা আসতে চায় তাদের অ্যাড্রেস বলে দিলেন, আর একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি, ঢাকা বারোশো চার, একদম মেন রোডের পাশেই।
হুম হুম ওকে ওকে, আর গ্যারান্টি থাকবে কত বছর?
প্রত্যেকটা সোফায় দশ বছর গ্যারান্টি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এরকম যদি একদম কারখানা থেকে আপনারা পাইকারি দামে সোফা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে। আর একটা নেন দশটা নেন একই দাম পাবেন ইনশাআল্লাহ। আর ভাইয়াদের সাথে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।